প্রায় দুই বছর হতে চলল রংধনু সিনেমার শুটিং শুরু হয়েছিল। এখনও শুটিং শেষ না হলেও প্রায় শেষের দিকে সিনেমাটি নির্মাণের কাজ। সিনেমাটির জানা না জানা বিভিন্ন দিক নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
তোমায় দেখে অবাক পৃথিবী।
বিজ্ঞাপন নির্মাতা সৈয়দ নাবিল আশরাফ প্রথমবারের মতো নির্মাণ করতে যাচ্ছেন পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। ত্রিভুজ প্রেমের কাহিনী নিয়ে নির্মিত এই সিনেমার নাম রংধনু। যদিও শুরুতে সিনেমাটির নাম ছিল ভালোবাসার রংধনু।
সৃষ্টি আমার জন্য বিধাতার উপহার, হে স্রষ্টা আমি ধন্য, নাই তুলনা তো।
এই সিনেমাটির মধ্য দিয়ে প্রথমবারের মতো ছোট পর্দার অভিনেতা নাইমের সাথে জুটি বাঁধলেন আঁচল। অন্যদিকে প্রধান অন্য একটি চরিত্রে দেখা যাবে অ্যানি খানকে। মূলত ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে গড়ে উঠেছে এই সিনেমার কাহিনী।
খুব সহজ একটা ক্যারেক্টার, কারণ দর্শক, আমার বিশ্বাস যে দর্শকরা খুব সহজ মানুষ দেখতে পছন্দ করে।
পুরো সিনেমার দৃশ্যায়নের জন্য বেছে নেওয়া হয়েছে এদেশের বিভিন্ন লোকেশন। গানের চিত্রায়ন করা হয়েছে সিলেট, বান্দরবান ও কক্সবাজার সমুদ্র সৈকত।
আঁচল খুবই কোঅপারেটিভ একজন কো আর্টিস্ট। I am glad যে সে আমার সাথে ফিল্মে ছিল, তার কারণে হয়তো আমার সিকোয়েন্সগুলো অনেক ভালো লাগবে। Same goes to Annie as well, Annie অনেক কোঅপারেট করেছে। সো ওদের কারণে আসলে যদি আমার সিকোয়েন্স ভালো লাগে, এটা ডিরেক্টর অ্যান্ড কো আর্টিস্টের কারণে।
ডাকছি পাশে পাশে প্রাণেরই উচ্ছ্বাসে সঙ্গীতাকে হতে।
ফিরোজ কবির ডলারের চিত্রনাট্য ও আবিদ রনির সঙ্গীত পরিচালনায় গানের কথা লিখেছেন কবির বকুল, প্রদীপ সাহা, লুবনা ও নাদিরা ইয়াসমিন।
চোখের তারায় হাসুক
সে আমার ভালোবাসা একে মুঠো সুখ।
একটা ফিল্মের অনেক বেশি দরকার হচ্ছে ফিল্মের সাবজেক্ট অনুযায়ী গান হওয়া, যেটা এখানে আছে।
দুটি আইটেম সং সহ রংধনু সিনেমায় গান থাকছে সাতটি। খুব শীঘ্রই শুরু হবে অন্য একটি আইটেম সংয়ের শুটিং। তারপরই পুরোপুরিভাবে মুক্তির জন্য প্রস্তুত হবে রংধনু। এরই মধ্যে প্রকাশিত হয়েছে রংধনু সিনেমার তিনটি গান। এখন অপেক্ষা সিনেমা মুক্তির।
আমার যত গান কবিতা তোমায় নিয়ে লেখা,
অন্ধকারে তোমার চোখে সূর্যটাকে দেখা।
Kamrul Refat, Showbiz Tonight.